আজকের ভিডিওতে আলোচনা করব আশিক কুরুনিয়ানের চোটের কি খবর, আশিক কুরুনিয়ান কবে থেকে খেলতে পারবেন, গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে কি আপডেট উঠে এলো, মোহনবাগানের শক্তি এবং দুর্বলতা কোন কোন জায়গায় রয়েছে, আর মোহনবাগানের জন্য একটা দারুণ সুযোগ ওপেন হয়ে গেল বলা চলে। তো এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। প্রথমে যদি চলে আসি মোহনবাগানের শক্তি ও দুর্বলতাটা কোন জায়গায় আগামীকালের ম্যাচের জন্য, তার রেসপেক্টেই বলা। প্রথমে দুর্বলতা দিয়ে শুরু করি। মোহনবাগানের মেন পুরো টিমের মধ্যে যদি সবথেকে দুর্বল জায়গা হয় সেটা আপনারা অনেকেই জানেন, সেটা হচ্ছে রাইট ব্যাক পজিশান, এবং সেটা আশিস রায়। জেনারেলি রাইট ব্যাকের কাজ যেটা হয় সেটা হচ্ছে স্পিডে অপারেট করা এবং উইং হিসেবে কখনো ওভারল্যাপ করে ক্রস বাড়ানো। তো উইংয়ে দৌড়ানোর ক্ষেত্রে বা অপোনেন্টের ডিফেন্সের মধ্যে ঢুকে যাওয়ার ক্ষেত্রে, অপোনেন্ট উইঙ্গারকে বিট করার ক্ষেত্রে আশিস রায়ের কোনো সমস্যা নেই। সমস্যাটা হচ্ছে তার পাসিং অ্যাকিউরেসির। সে ক্রস বাড়ালে, দশটা ক্রস বাড়ালে দুটো ক্রস ঠিকঠাক জায়গায় থাকে, বাকি ক্রসগুলো কখনোই ঠিক জায়গায় থাকে না। নেক্সট প্রবলেম হচ্ছে অকারণ বল লুজ করে ফেলা ভয়ঙ্কর জায়গা থেকে। আরও একটা প্রবলেম হচ্ছে মিস পাস। সে পাস দিতে গেল আমাদেরই একটা প্লেয়ারকে, কিন্তু পাসটা পৌঁছে গেল অপোনেন্ট প্লেয়ারের কাছে। তো এই সমস্ত জায়গার জন্যই আশিস রায়ের এই কয়েকটা সামান্য প্রবলেমের জন্য বড় রকম ইম্প্যাক্ট কিন্তু মোহনবাগানের ম্যাচে পড়তে পারে। তো এটাই হচ্ছে মোহনবাগানের মেন দুর্বল জায়গাটা। এছাড়াও যদি দুর্বল জায়গা বলেন তাহলে আবার চলে আসবো উল্টো দিকের লেফট ব্যাক। লেফট ব্যাক হচ্ছে শুভাশিস। শুভাশিসের ক্ষেত্রে দুর্বলতা কি না, শুভাশিসের ওই রকম দুর্বলতা আশিস রায়ের মতো নয়। শুভাশিস ক্রস খুব ভালো করে, শুভাশিস বল স্ন্যাচ খুব ভালো করে, শুভাশিস অপোনেন্টের পায়ে যে বল দিয়ে দেবে বা একটা সিলি মিস্টেক করে গোল খাইয়ে দেবে সেরকম চান্সটাও অনেকটা কম থাকে। তো শুভাশিসের আবার সমস্যাটা হচ্ছে যেগুলো আশিস রায়ের নেই, সেটা হচ্ছে স্পিডটা। শুভাশিস উঠে যেতে পারে হুড়ুর করে, কিন্তু যদি কোনো কারণে বলটা লুজ হয় তাহলে ও সেই টাইমে ব্যাক করতে পারে না। প্লাস ওর ট্যাকেলগুলোতে বড্ড বেশি মিস টাইম হচ্ছে এবং ট্যাকেলগুলো থেকে শুধু ফাউল নয়, কার্ডও কনসিড করছে শুভাশিস। তো সেদিক দিয়ে দেখতে গেলে মোহনবাগানের দুটো সাইড ব্যাক কিন্তু প্রপার নয়, মানে ওই জায়গাটা মোহনবাগানের কিন্তু একটু প্রবলেম রয়েছে। এছাড়াও যদি মাঝ মাঠে আসি তাহলে মাঝ মাঠের যে সমস্যাটা, অল্প সমস্যা, বিশাল নয়, সেটা হচ্ছে আপুইয়া। আপুইয়াকে নিয়ে কি সমস্যা? আপুইয়াকে নিয়ে সমস্যা হচ্ছে আপুইয়া যথেষ্ট ভালো খেলছে, কিন্তু আপুইয়া এই নামটা আর আপুইয়ার যে খেলা আমরা এতদিন ধরে দেখে এসেছি তার সিক্সটি সেভেন্টি পার্সেন্টে কিন্তু আপুইয়া পৌঁছেছে, কিন্তু সেটা যখন এইট্টি নাইনটি পার্সেন্টে পৌঁছে যাবে তখন অ্যাকচুয়ালি আপুইয়া আপুইয়ার মতো খেলবে। যদিও এই মুহূর্তে আপুইয়া ওই পজিশানে অন্যান্য যে কোনো টিমের প্লেয়ারের থেকে অনেক বেটার, কিন্তু আবার বলছি, আমরা যে আপুইয়ার খেলা দেখেছি তার কিন্তু সেই ফর্মটা মোহনবাগান জার্সিতে এখনও খাপ ছাড়া দেখতে পেয়েছি, পুরোপুরি দেখতে পাইনি। নেক্সট সমস্যা হচ্ছে লিস্টন এবং মনবীর। লিস্টন মনবীরের কি সমস্যা? লিস্টন মনবীরের সমস্যা হচ্ছে তারা তো উঠে যাবে, গোল করার কাছাকাছি পৌঁছে যাবে, কিন্তু ডিসিশান মেকিংয়ের সমস্যা। যে বলটা পাস দিতে হয় সেই বলটা ওরা শর্ট করে দেবে, যে বলটা নিজেদের শর্ট করার দরকার, ফাঁকা গোল রয়েছে, সেই বলটা ওরা পাস করে দেবে। তো এই জায়গাটা একটা প্রবলেম রয়েছে। মনবীর কিছুটা হলেও ব্যাপারটাকে কাটিয়ে নিয়েছে, কিন্তু লিস্টন অকারণে গোলের কাছ থেকে সেই বাঁকানো ব্যানানা শট মারবে বলে বারবার চেষ্টা করছে, কিন্তু সেই ব্যানানা আর হচ্ছে না, মানে ব্যানানার মতো বেঁকছে না, সেটা আখের মতো সোজাই চলে যাচ্ছে, আর কখনো কখনো সেটা গ্যালারিতে চলে যাচ্ছে। এই প্রবলেমটা কিন্তু লিস্টন সেই চেষ্টাটা সারছে না, ও এখনও আশা করে যাচ্ছে আবার বল বেঁকবে, আবার বল বেঁকে গোলে ঢুকবে, কিন্তু সেটা আর হচ্ছে না। আর মোহনবাগানের সব থেকে বড় সমস্যাটা হচ্ছে এটা, যদি কালকে গ্রেগ স্টুয়ার্ট খেলতে না পারে। তো এই বিষয়ে গ্রেগ স্টুয়ার্টের চোটের খবরটাও আপনাদের দিয়ে দিই। গ্রেগ স্টুয়ার্ট কিন্তু কালকেও হালকা খোঁড়াচ্ছিল, ফলে এটা ক্লিয়ার গ্রেগ স্টুয়ার্টের চোট আছে। এবার গ্রেগ স্টুয়ার্ট একদম খেলতে পারবে না এরকমও কিন্তু খবর নেই। তো ব্যাপারটা এরকম দাঁড়িয়ে আছে যে বেশ কিছু টাইমের জন্য গ্রেগ স্টুয়ার্টকে কিন্তু মলিনা ইউজ করতে পারেন, কিন্তু সেটা রিস্ক হলেও হতে পারে, কারণ যদি তার চোটের জায়গায় কোনো রকম চোট আবার লাগে বা চোটটা বড় ধরনের হয়ে যায়, তাহলে কিন্তু পরের অনেকগুলো ম্যাচ থেকে গ্রেগ স্টুয়ার্টকে আমরা মিস করতে পারি। এবং গ্রেগ স্টুয়ার্ট এতটাই ইম্পর্টেন্ট প্লেয়ার, তো গ্রেগ স্টুয়ার্ট না থাকার জন্য যদি এই ম্যাচটায় ইম্প্যাক্টও পড়ে, পরের ম্যাচগুলোর কথা ভেবেও কিন্তু আমার মনে হচ্ছে না যে মলিনা গ্রেগ স্টুয়ার্টকে পুরো ম্যাচ খেলাবেন বা কিছুটা সময় ইউজ করবেন, নাও করতে পারেন। যদি সেরকম সিচুয়েশান হয়, তিনি বোঝেন, তাহলে গ্রেগ স্টুয়ার্টকে তিনি নামাতে পারেন। এবার চলে আসি মোহনবাগানের শক্তি। মোহনবাগানের শক্তি কোন জায়গায়? ডিফেন্সের মধ্যে মেন যে প্লাস পয়েন্টটা মোহনবাগানের রয়েছে, দুই বিদেশি ডিফেন্ডার, তারা কিন্তু স্তম্ভর মতো দাঁড়িয়ে গত কয়েকটা ম্যাচে ক্লিনশিট রাখতে সাহায্য করেছে। এবার এই ম্যাচটায় কতটা কি করতে পারে এটা আজকে আসল পরীক্ষা। তবুও গত কয়েকটা ম্যাচের স্ট্যাটিস্টিক্স দেখে এটা বলা যায় যে মাঝখানের যে দুজন ডিফেন্ডার রয়েছে তারা মোহনবাগানের অন্যতম ভরসা। মাঝ মাঠে মোহনবাগানের অ্যাডভান্টেজ রয়েছে যেটা, সেটা হচ্ছে ভারতবর্ষের যত সেরা সেরা মিডফিল্ডাররা রয়েছে, আপুইয়া, থাপা, সাহাল, এরা সকলেই মোহনবাগানে রয়েছে। ফলে ইন্ডিয়ান মিডফিল্ডের যতগুলো বেস্ট অপশান হয় সব কিছু মোহনবাগানের কাছে রয়েছে। কিন্তু তার সঙ্গে গ্রেগ স্টুয়ার্ট থাকলে এবং না থাকলে তো একটা ইম্প্যাক্ট আপনারা জানেন হতেই চলেছে। এছাড়া আরও একটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে ম্যাকলারেনের মতো একজন স্ট্রাইকার, যারা যখন তখন ম্যাচের রং বদলে দিতে পারে। তবে এটা ভুললেও চলবে না, উড়িষ্যারও কিন্তু এরকম প্লেয়ার রয়েছে, দিয়াগো মরিসিও রয়েছে, রয় কৃষ্ণা রয়েছে, তারাও যে কোনো মুহূর্তে ম্যাচের রং ঘুরিয়ে দিতে পারে। তবে তারা যে খেলাটা খেলছে সেটা তাদের ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স দিয়ে খেলছে, কিন্তু মোহনবাগান একটা টিম গেম খেলছে। আর মোহনবাগানের সব থেকে বড় অ্যাডভান্টেজ যেটা হচ্ছে সেটা হচ্ছে মোহনবাগানের রিজার্ভ বেঞ্চ। মোহনবাগানের প্রত্যেকটা পজিশানে একই কোয়ালিটির দুটো করে প্লেয়ার রয়েছে, একটা প্লেয়ার মাঠে খেলছে, একটা প্লেয়ার বেঞ্চে বসে আছে। ফলে একটা প্লেয়ার যদি কোনোদিন খেলতে না পারে বা চোট লাগে, যে কোনো সমস্যা হয়, তাহলে সেই প্লেয়ারকে তুলে অপরের মানে বেঞ্চে বসে থাকা যে অল্টারনেটিভ প্লেয়ার তাকে যদি নামানো হয় তাহলেও ম্যাচে কোনো ইম্প্যাক্ট পড়ে না। এছাড়া দিমি তো মোহনবাগানের চিরকালের একটা বড় প্লাস পয়েন্ট। দিমি যদি ফর্মে থাকে, দিমি যদি খেলে দেয়, তাহলে সে যে কী লেভেলের খেলতে পারে সেটা আলাদা করে মোহনবাগান সমর্থকদের বলার কোনো প্রয়োজন নেই। এবার চলে আসি আশিক কুরুনিয়ান। আশিক কুরুনিয়ানকে নিয়ে যে খবরটা রয়েছে, মলিনা গতকালের প্রেস কনফারেন্সে যে কথাটা বলেছেন তার থেকে এইটা বোঝা যাচ্ছে যে আশিক কুরুনিয়ান এই মুহূর্তে নব্বই মিনিট খেলার মতো জায়গায় কিন্তু আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে তার চোটের সমস্যাটা এরকমই যে সে যদি কোনো ম্যাচে নব্বই মিনিট খেলে তাহলে পরের ম্যাচে সে আবার আনঅ্যাভেলেবেল হয়ে যেতে পারে। তো মলিনা এই মুহূর্তে সেই জন্যই আশিক কুরুনিয়ানকে খেলাতে চাইছেন না, কারণ আশিক কুরুনিয়ান একজন ভালো প্লেয়ার, তাকে যদি খেলানো হয় তাকে নিয়ে একটা কম্বিনেশান তৈরি করতে হবে এবং সে যদি একটা ম্যাচ খেলার পর আবার দুটো তিনটে ম্যাচ খেলতে না পারে তাহলে সেই কম্বিনেশানটা তৈরি করার কোনো মানে হয় না, কারণ কম্বিনেশানটা একটা ম্যাচে খেলা হবে, পরের ম্যাচে সেই কম্বিনেশানটা আবার ভেঙে দিতে হবে। এই কারণের জন্য মলিনা চাইছেন যখন আশিক কুরুনিয়ান পুরোপুরি ফিট হবে এবং তাকে নিয়ে ভাবনা চিন্তা করে একটা কম্বিনেশান তৈরি করা যাবে এবং সে কন্টিনিউয়াস খেলতে পারবে, তখনই আশিক কুরুনিয়ানকে খেলাতে চাইছেন। এবার চলে আসি লাস্ট খবরে। মোহনবাগানের জন্য দারুণ একটা খবর, সেটা হচ্ছে যে গতকাল কিন্তু বেঙ্গালুরু এবং নর্থ ইস্ট ম্যাচটা ড্র হয়েছে, যার ফলে এই মুহূর্তে বেঙ্গালুরু কিন্তু দুটো পয়েন্ট লুজ করেছে কালকের ম্যাচ থেকে। তো মোহনবাগান যদি পরপর দুটো ম্যাচ জিততে পারে তাহলে কিন্তু তারা বেঙ্গালুরুকে টপকে পয়েন্ট টেবিলের শীর্ষে চলে যাবে। হয়তো এটা খাতায় কলমে নাও আমরা দেখতে পারি, কিন্তু যেহেতু বেঙ্গালুরু ম্যাচ কন্টিনিউয়াস খেলছে, বেঙ্গালুরু যদি বেশি ম্যাচ খেলে পয়েন্ট বেশি থাকে তাহলে তাকে ওপরেই দেখাবে, কিন্তু সমান ম্যাচের হিসেবে যদি আপনি দেখেন তাহলে কিন্তু মোহনবাগান দুটো ম্যাচ জিতলেই বেঙ্গালুরু থেকে এগিয়ে যাবে এবং দু পয়েন্টের অ্যাডভান্টেজ পেয়ে যাবে। তো এই ছিল মোহনবাগান রিলেটেড মোটামুটি খবরগুলো। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।